তো ভাইজান দেখেন আমাদের বডিগুলো কত উন্নত এবং হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন। এটার উপরে দাঁড়িয়ে যাবে, এটার উপরে লাফ হবে, কিন্তু বডি ভাঙবে না।
এক চার্জে একশো সত্তর কিলো যাবে।
একশো সত্তর কিলোমিটার বাংলাদেশে হাইয়েস্ট মাইলেজ eco motors দিচ্ছে, একশো সত্তর কিলোমিটার। অ্যাডজাস্ট করে দিলে দেখেন কত সুন্দর। ইভেন আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু ক্রুজ কন্ট্রোল আমরা ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চাইলে স্পিডটা লক করে দিতে পারবো। এখন আমি যে এক্সেলেটার ছেড়ে দিয়েছি, বাইক কিন্তু তার নিজের গতিতে চলতে থাকবে।
আচ্ছা,
দুইটা চাবি থাকে, তো সিকিউরিটি করে দিলাম, চোর যদি বাইকে আসে এখন আওয়াজ করতে থাকবে। ইভেন মোটরটা কিন্তু ভাই লক হয়ে যায়, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আচ্ছা, মানে মোটরও ঘুরবে না।
মোটর কিন্তু ঘুরবে না।
আচ্ছা
তো এত আওয়াজ পাইলে ভাই চোর তো বাইক নেওয়া দূরের কথা, চোর দৌড় দিবে আগে যে আমি বাইকের কাছে থাকবো না।
আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি ইকো মোটরসে। এখানে কিন্তু আপনারা ইলেকট্রিক বাইক পাবেন, অনেকগুলা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তারা কিন্তু সরাসরি এই ইলেকট্রিক বাইকগুলা নিজেরা ইম্পোর্ট করে থাকে। আমার সাথে কানেক্টেড আছে এই মুহূর্তে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও অনেক ভালো আছি। তো ভাইয়া, এখানে আসলেই তো ইলেকট্রিক বাইকগুলো নিতে পারবে।
জি ভাইজান, আমাদের এই শপে আসলে সব হচ্ছে আপডেট এবং লেটেস্ট কালেকশনের আপনার ইলেকট্রিক বাইক পেয়ে যাবে
আচ্ছা, তো আজকের এই ভিডিওটিতে সবগুলা বাইকের প্রাইস জানানোর চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুতে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন ভাইয়া।
শুরুতেই বলে দিচ্ছি সবাইকে, সবাইকে শুরুতেই জানাই ইকো মোটরসের পক্ষ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আমাদের শোরুমে আসতে হলে চলে আসতে হবে আপনার পুরাতন চৌরাস্তা, বংশালের পুরাতন চৌরাস্তা আসলে ইকো মোটরসের শোরুম পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমরা গুগল লোকেশনটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা গুগল ম্যাপ দেখে খুব সহজে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আচ্ছা, গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবে। আচ্ছা, তো ডিসক্রিপশনেও কিন্তু আমি এই শোরুমের যে পেজ আছে সেটা ট্যাগ করে দেবো, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, আপনি বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। সো আজকে আমরা আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। সোহেল ভাই, যেহেতু একেবারে নতুন বছর, নতুন বছরের শুরুতেই আমরা ভিডিও করছি, প্রথমে কোন বাইকটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছেন?
আজকে ভাইজান আমরা প্রথমেই শুরু করব আমাদের এস ওয়ান প্রো মডেলটি দিয়ে।
আচ্ছা
এটার ভিতরে কিন্তু আমাদের বর্তমানে চারটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এটা প্রো মডেল, এটার ভিতরে হচ্ছে আপনার ডাবল ডিস্ক ব্রেক হবে, ফ্রন্ট এবং রিয়ারে ডাবল ডিস্ক ব্রেক, এবং এটার কিন্তু পাশাপাশি বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, বারো ইঞ্চি,
হ্যাঁ, বারো ইঞ্চি, সামনে পিছনে হচ্ছে আপনার বারো ইঞ্চি চাকা। এবং এটার যে মোটরটি আছে এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ ব্রাশলেস মোটর। তো এই বাইকটি হচ্ছে যারা একদম রিজনেবল প্রাইজে চাচ্ছেন, একটু কম প্রাইজে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই মডেলটি নিতে পারেন। এটার ভিতরে দশ ইঞ্চি চাকা এবং বারো ইঞ্চি চাকা দুইটা ভেরিয়েন্টই পাবেন। তো যারা বারো ইঞ্চি দিয়ে নিতে চান, এটা একবার চার্জ করে হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবে, পঁয়ষট্টি থেকে সত্তর এক চার্জে।
পঁয়ষট্টি থেকে সত্তর যাবে এক চার্জে। আচ্ছা,
ইভেন এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
এবং পাশাপাশি এই বাইকটাতে হচ্ছে মোটর এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কন্ট্রোলার ছয় মাস এবং ব্যাটারিতে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
তো এই বাইকটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে যদি আমরা দেখি, প্রথমে দেখেছি আমরা হচ্ছে পার্পেল কালার, এরপরে হচ্ছে ব্লু কালার, এরপরে হচ্ছে আপনার এই যে রেড কালার, এরপর হচ্ছে যে পেস্ট কালার।
আচ্ছা
তো এই চারটা কালার হচ্ছে এস ওয়ান প্রো মডেলের ভিতরে পেয়ে যাবেন বারো ইঞ্চি। এবং যারা দশ ইঞ্চি দিয়েও নিতে চান তারা এই সেম কালারগুলোতেই পেয়ে যাবেন, কিন্তু ওইটা দশ ইঞ্চি চাকা দিয়ে।
আচ্ছা, দশ ইঞ্চি চাকার ক্ষেত্রে প্রাইসটা কি কমবে?
হ্যাঁ, প্রাইসটা একটু আরও রিজনেবল থাকবে, সেটার প্রাইস থাকবে উননব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং যারা হচ্ছে যে একটু সিটের নিচে স্পেস বেশি চান বা আপনি পায়ের এখানে স্পেসটা বেশি চান, তারা আমাদের এস ওয়ান প্রোটা দেখতে পারেন।
হ্যাঁ,
যেমন প্রথমে দেখা, এখানে পায়ের জায়গাটাতে অনেক স্পেস আছে, আমরা চাইলে অনেক মালামাল ক্যারি করতে পারবো। পাশাপাশি এটা সিটের নিচে অনেক জায়গা, এখানে পনেরো থেকে বিশ কেজি মতো মালামাল ক্যারি করতে পারবে,
আচ্ছা, ইভেন চাইলে হেলমেটও রাখতে পারবে।
হেলমেটও রাখতে পারবে। আর এছাড়া এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে সামনে আপনার হচ্ছে ডিআরএল এর সাথে প্রজেক্টর হেডলাইট, প্রজেক্টর হেডলাইট এবং উপরে ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এবং পিছনে যদি আমরা টেল লাইটটা দেখি, এটা খুবই একটি মানে এগ্রেসিভ দেওয়া হয়েছে, লুকটা খুবই সুন্দর। তো এটার ভিতরে কিন্তু ভাইজান reverse gear, speed lock system এবং হচ্ছে যে এমার্জেন্সি যেটা হ্যাজার্ড লাইট বলে থাকি, এগুলো ব্যবহার করা হয়েছে। এবং পাশাপাশি এই বাইকের মিটারটাতে আমরা কিলোমিটার, স্পিড, কত গিয়ারে চলতেছে, ইন্ডিকেটর সিগন্যাল, তারপরে হাই হাই লো সিগন্যাল, এগুলো সবই আমরা দেখতে পারবো। ব্যাটারি চার্জ সহ কিলোমিটার সব কিছু আপডেট থাকবে। তো এছাড়াও হচ্ছে যে আমাদের এই বাইকগুলোতে আফটার সেল সার্ভিস আমাদের দিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার এক বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। এবং পাশাপাশি যারা আমাদের এই বাইকগুলো পার্টস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পার্টসগুলো দিতে পারবো।
স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল আছে আপনাদের, আর আপনাদের তো সার্ভিস সেন্টারও আছে।
স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, সার্ভিস সেন্টারও আছে, তবে আমাদের এখানে নিয়ে আসলে আমরা সেটা সার্ভিসটা দিয়ে দিব।
আচ্ছা, তো এরপরে কোন মডেলটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখাবো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আকর্ষণীয় একদম দুইটা মডেল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফাইটার টু পয়েন্ট জিরো, একটা হচ্ছে প্লাস প্রো।
হ্যাঁ,
তো এই দুইটা মডেলই কিন্তু আমাদের একেবারে মানে লেটেস্ট এবং আপডেট, একদম রিসেন্টলি দুই হাজার পঁচিশে এগুলো লঞ্চ হয়েছে।
মানে একবারে রিসেন্ট এসেছে। আচ্ছা,
তো এগুলার ভিতরে কিন্তু বর্তমান সময়ে ভাইজান যারা হচ্ছে যে এই যানজটের ভিতরে বাইক রাইড করে তাদের জন্য কিন্তু আমরা একদম খুবই সহজ এবং ইজি রাইড করার জন্য আমাদের এই বাইকগুলো রেখেছি। এবং হচ্ছে যারা মানে একদম স্বল্প খরচে বাইক চালাইতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তো এই বাইকটা কিন্তু মানে একদম অবাক করা একটা মাইলেজ বলবো আমি, সেটা হচ্ছে একশো সত্তর কিলোমিটার, একশো সত্তর কিলোমিটার এখনো পর্যন্ত ভাইজান বাংলাদেশে একদম হাইয়েস্ট মাইলেজ আমরাই দিচ্ছি।
একশো সত্তর বলেন কি ভাই, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
এক চার্জে একশো সত্তর কিলো যাবে।
একশো সত্তর কিলোমিটার, বাংলাদেশে হাইয়েস্ট মাইলেজ eco motors দিচ্ছে একশো সত্তর কিলোমিটার। ইভেন এটা আপনারা দেখে রাখেন, আমাদের এটা হচ্ছে ফাইটার টু পয়েন্ট জিরো এবং এটার কালারটা হচ্ছে গ্যালাক্সি ব্লু। দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে, ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে।
আচ্ছা,
এবং ইভেন এটা কিন্তু আপনার বারো ইঞ্চি চাকা দিয়ে, হ্যাঁ। তো এইটার ভিতরেও কিন্তু আপনার বেশ কয়েকটি কালার পেয়ে যাবে, হ্যাঁ, এটার ভিতরে বেশ কয়েকটি কালার পেয়ে যাবে, যেমন হচ্ছে যে গ্যালাক্সি ব্লুটা দেখছেন, এরপরে এখানে পাবেন হচ্ছে রেড কালার। যারা হচ্ছে একটু রেড কালার চান তাদের জন্য রেড কালার আছে, খুবই চমৎকার একটি কালার। এবং পাশাপাশি এটার ভিতরে এখানে জি এটা দুইটা প্রজেকশন লাইট ব্যবহার করা হয়েছে এবং উপরে এটা হচ্ছে ডিআরএল, এবং এটাতে কিন্তু গ্রে গ্রিন কালারও আছে।
এটাতে কি প্রজেকশন লাইট আছে না? আচ্ছা, এটাও ফাইটার টু পয়েন্ট জিরো,
হ্যাঁ, এটাও ফাইটার টু পয়েন্ট জিরো। তো যারা হচ্ছে একদম মানে আপডেট মাইলেজটা নিতে চান একশো সত্তর কিলোমিটার, এটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
তো আমরা কিন্তু বর্তমান eco motors একদম রিজনেবল প্রাইজে দিচ্ছি। আপনি যদি অনেক বাইকের ব্র্যান্ড আছে যারা হচ্ছে যে প্রাইজে যদি কম্পেয়ার করেন, তো আমরা কিন্তু অনেক চিপ এবং রিজনেবল প্রাইজে দিচ্ছি। তো একশো সত্তর কিলোমিটার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আবার যারা এর থেকে একটু কম মাইলেজ চান একশো পঞ্চাশ কিলোমিটার, সেটা এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো এইটা হচ্ছে আমাদের ফাইটার টু পয়েন্ট জিরো। এটাতে আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, গ্যালাক্সি ব্লু, রেড এবং গ্রে গ্রিন কালারটা। এবং এটারও কিন্তু বারো ইঞ্চি চাকা দিয়ে এটা সামনে পিছনে ডিস্ক ব্রেক পাচ্ছেন এবং এটার সাথে যে অ্যালুমিনিয়াম রিমটা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনে। এটা কিন্তু আপনার হচ্ছে কোনো বৃষ্টি কাদাতে যখন চালাবে জং মরিচা কিছুই ধরবে না। ইভেন পাশাপাশি আমাদের যে বডিগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই হাই কোয়ালিটির, এবিএসটা খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা,
আপনি চাইলে ভাইজান আমরা এটার উপর দাঁড়িয়ে দেখাইতে পারি যে কতটা কোয়ালিটিফুল আমাদের এই এবিএসগুলা। তো ভাইজান দেখেন আমাদের বডিগুলো কত উন্নত এবং হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন। এটার উপরে দাঁড়িয়ে যাবে, এটার উপরে লাফ হবে কিন্তু বডি ভাঙবে না। তো ভাইজান আপনার হচ্ছে ডিজিটাল মিটার পাচ্ছেন। হ্যাঁ, আপনি যদি চান যে আমরা এই মডেলটি একটু আমাদের ভিউয়ারদের দেখাবো, সেটা কিন্তু আমরা করতে পারি। একটু অন করে লাইট, মিটার, এগুলো স্পিড কত পাচ্ছি সব কিছুই দেখাতে পারি। তবে আরেকটু বলি, এরপর আমাদের এই মডেলটা নিয়ে বলার পর আমরা মিটারটা সহ দেখিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, তো এটার ভিতরে এক হাজার ওয়াটের আপনার মোটর ব্যবহার করা হয়েছে বারো ইঞ্চি দিয়ে।
হ্যাঁ অবশ্যই,
ইভেন পাশাপাশি কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকে দুইটা চাবি দুইটা রিমোট থাকে এবং রিমোটগুলো দেখলেই মনে হবে যে একটা প্রাইভেট কারের রিমোট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এই রিমোট দিয়ে আপনি চাইলে বাইক সিকিউরিটি করতে পারবেন, এই রিমোট দিয়ে চাইলে আপনি চাবি ছাড়া বাইক স্টার্ট করেও চালাতে পারবেন।
হ্যাঁ
ইভেন এটার সিটের নিচে জায়গা আছে, এখানে আপনি চাইলে বাইক কাভার, হেলমেট এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো ক্যারি করতে পারবেন। ইভেন পাশাপাশি আমাদের এই বাইকগুলোতে আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, যারা মোবাইল চার্জ করতে ভুলে যান তারা কিন্তু চাইলে ইউএসবি পোর্টের মাধ্যমে এখানে মোবাইল রেখে মোবাইল চার্জ করতে পারবেন। তো এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, একটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। যেটা কিনা যারা বেশি মাইলেজ চান একশো সত্তর কিলোমিটার, তারা আমাদের এই ফাইটার মডেলটি নিতে পারেন, এবং যারা একশো পঞ্চাশ কিলোমিটার নিতে চান তারা আমাদের এই ফাইটার মডেলটি নিতে পারেন। এবং পাশাপাশি এইটার পরে আমরা দেখব হচ্ছে আমাদের প্লাস প্রো মডেলটি। তার আগে এইটার ভিতরে কিন্তু আমাদের এই যে ব্ল্যাকম্যান আছেই, ব্ল্যাকম্যানের পাশাপাশি কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন একদম বেগুনি রঙের, যারা একটু কালারফুল চান তারা দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আপনার হচ্ছে স্কাই ব্লু আছে, তারপর হচ্ছে বেগুনি রঙের আছে, এটা পার্পেল বলতে পারেন, বেগুনি বলতে পারেন। কালারগুলো খুবই চমৎকার, হ্যাঁ, এবং খুবই গর্জিয়াস এবং অ্যাগ্রেসিভ একটা লুক আছে এই কালারগুলোতে। তো এটার ভিতরেও আপনার হচ্ছে যে এলইডি লাইট, ডিআরএল ব্যবহার করা হয়েছে। তো আমরা এখন একটু আমাদের একটা বাইক অন করে দেখাবো আসলে আমাদের বাইকগুলোতে কি মিটার ইউজ করেছে।
হ্যাঁ, আমরা একটা বাইক অন করে দেখবো। এটার যদি একটু প্রাইসটা জানিয়ে দিতেন আমাদেরকে।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার যেটা হচ্ছে যে একশো সত্তর কিলো যাবে সেটার প্রাইস এক লক্ষ সাত হাজার টাকা, আর যেটা হচ্ছে একশো পঞ্চাশ যাবে সেটার প্রাইস এক লক্ষ তিন হাজার টাকা। হচ্ছে আমাদের এস ওয়ান প্রো মডেল। এটার আমরা প্রথমে দেখাবো যে ডিআরএলটা, এই যে এখানে দুই পাশে সুন্দর ডিআরএল দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে প্রজেক্টর লাইট দেখতে পাচ্ছেন, খুবই অনেক আলো পাবে কিন্তু। হ্যাঁ
অস্থির প্রজেকশন এলইডি।
জি ভাইজান, এটার আলোটা অনেক ভালো, যারা হচ্ছে রাতে রাইড করে তাদের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ,
এক্সট্রা যারা অনেকে লাইট লাগিয়ে থাকে সেক্ষেত্রে এই লাইটের জন্য কোনো এক্সট্রা লাইট ব্যবহার করতে হবে না। ইভেন পাশাপাশি এই বাইকের জন্য কিন্তু আপনারা ইমার্জেন্সি যেটা হ্যাজার্ড লাইট, এগুলো ফুয়েল বাইকে এক্সট্রা করে লাগায়, কিন্তু আমাদের এই বাইকগুলোতে লাগাতে হবে না। ইভেন ইন্ডিকেটারের সাউন্ডও এক্সট্রা লাগাতে হবে না, দেখতে পাচ্ছেন। এবং পিছনের ইন্ডিকেটারটা যদি দেখি খুবই চমৎকার, এবং হ্যাজার্ড করে দিলে দেখেন কত সুন্দর
সবগুলো ইন্ডিকেটর একসাথে জ্বলবে।
সবগুলো ইন্ডিকেটর একসাথে জ্বলতেছে। এবং পাশাপাশি যদি আমরা মিটারে আসি, আমাদের মিটারের অপশনগুলো দেখাই। এখানে যখন পার্কিং মোডে আছে তখন কিন্তু আপনার এই এক্সেলেটর দিলে এখন ঘুরবে না। হ্যাঁ, তো এই পার্কিংটা আপনি আউট করে দিতে পারবেন, ইনও করতে পারবেন। এই যে আউট করে দিলেন, এখন এক্সেলেটর দিলে বাইকটা ঘুরতে থাকবে।
আচ্ছা
ইভেন আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু ক্রুজ কন্ট্রোল আমরা ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চাইলে স্পিডটা লক করে দিতে পারবো। এখন আমি যে এক্সেলেটর ছেড়ে দিয়েছি, বাইক কিন্তু তার নিজের গতিতে চলতে থাকবে।
আচ্ছা,
এখন আপনি চাইলে স্পিড বাড়াতে পারেন।
এটার স্পিড পাবেন সর্বোচ্চ আপনি সিক্সটি ফাইভ কিলোমিটার পার আওয়ারে চলবে।
আচ্ছা,
এবং পাশাপাশি এই বাইকটাতে আপনারা সিবিএস ব্রেক পাচ্ছেন। আমরা যদি একটা ব্রেক ধরি, ফ্রন্টের ব্রেকটা ধরলে পেছনেরটাও কাজ করবে,
সামনে পিছনে কম্বাইন হবে,
কম্বাইন হবে। হ্যাঁ, এই যে দেখেন, আমি এটা হচ্ছে সামনের ব্রেক, এই যে ধরলাম আমার বাইক কিন্তু থেমে গেছে।
থেমে গেছে।
আর এটা হচ্ছে পিছনের ব্রেক, এটা ধরলে ইনস্ট্যান্ট ব্রেক হবে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। তো এরপরে হচ্ছে যে আপনারা চাইলে রিমোটে বাইকটি স্টার্ট করতে পারবেন। এই যে অফ করে দিলাম, এখন আপনি চাইলে রিমোটের মাধ্যমে বাইক স্টার্ট করতে পারবেন। এখন বাইকটি রান করবে, রিমোটে অফ করতে হবে। এবং পাশাপাশি যারা হচ্ছে যে এক্সট্রাভাবে আপনার বাইকের সিকিউরিটির জন্য এই অ্যালার্ম লকগুলো লাগিয়ে থাকে, সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগে, সেটা আমরা ফ্রি দিচ্ছি। প্রত্যেকটা বাইকের সাথে দুইটা রিমোট, দুইটা চাবি থাকে। তো সিকিউরিটি করে দিলাম, চোর যদি বাইকে আসে এখন আওয়াজ করতে থাকবে। ইভেন মোটরটা কিন্তু ভাই লক হয়ে যায়, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আচ্ছা, মানে মোটরও ঘুরবে না।
মোটর কিন্তু ঘুরবে না।
আচ্ছা
তো এত আওয়াজ পাইলে ভাই চোর তো বাইক নেওয়া দূরের কথা, চোর দৌড় দিবে আগে যে আমি বাইকের কাছে থাকবো না।
আচ্ছা,
তো এটা ছিল আমাদের এস ওয়ান প্রো মডেল, আপনাদেরকে একটা আমরা চালিয়ে দেখালাম। তো এরপরে হচ্ছে যারা আরো রিজনেবল প্রাইসে চাচ্ছেন, একবারে বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, তারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন জিটি মডেলটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, জিটি মডেল যাদের হচ্ছে একটু হাইটের বাইক কম চাচ্ছেন, যারা একটু পাঁচ ফিটের কম, তারা কিন্তু আমাদের এই বাইকগুলো দেখতে পারেন। এগুলো বাইক আপনার হাইট নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো হাইটের লোকই বাইকটি ব্যবহার করতে পারবে। ইভেন এটার কিন্তু মিটারটা খুবই চমৎকার,
আচ্ছা, ফুল টিএফটি মিটার।
হ্যাঁ ফুল ডিজিটাল মিটার এবং একটা ট্যাপের মতো, এবং এটাতেও প্রজেক্টর লাইট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
এটাও হচ্ছে ডাবল ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডিস্ক ব্রেক, কিন্তু এটা হচ্ছে দশ ইঞ্চি চাকা দিয়ে।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র অষ্টআশি হাজার টাকা, মাত্র অষ্টআশি হাজার টাকা।
মাত্র অষ্টাশি হাজার টাকা,
আর এটার এটার ভিতরেই আর একটা ভেরিয়েন্ট আছে, জাস্ট হেডলাইটের লুকটা চেঞ্জ, যে দেখতে পাচ্ছেন এইটা। হ্যাঁ, তো এইটার এইটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
এটাও সেম ডাবল ডিস্ক ব্রেক দিয়ে দশ ইঞ্চি চাকা দিয়ে, যাদের হচ্ছে যে একটু কম আপনার হাইটের বাইক দরকার হয় বা যাদের হচ্ছে সিটের নিচে একটু জায়গা বেশি দরকার, তারা আমাদের এই বাইকটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু মানে অনেক স্পেস, অনেক স্পেস, এক কথা
হিউজ স্পেস।
হিউজ স্পেস দেওয়া আছে।
এটা কত কিলো যাবে ভাই এক চার্জে?
এইটা হচ্ছে বাহাত্তর ভোল্টের গাড়ি, এটা হচ্ছে আপনার নব্বই কিলোমিটার চলবে, আশি থেকে নব্বই কিলোমিটার।
নব্বই কিলোমিটার যাবে।
এবং এটাও দুই হাতেই ডাবল ডিস্ক ব্রেক পাচ্ছেন, এবং এটার হচ্ছে ট্যাপের মতো মিটার পাচ্ছেন। এটাও হচ্ছে আপনার প্রজেক্টর লাইট দিয়ে।
তো সোহেল ভাই, আমরা তো মোটামুটি সব বাইক আপনাদের দেখলাম, ইলেকট্রিক স্কুটারগুলা, সো অনেক রিজনেবল প্রাইসে ছিল। দেখা যায় আমার কিন্তু অনেক প্রবাসী কাস্টমার আছে, তারা যদি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় তাদের জন্য আপনারা কি অপশন রেখেছেন?
ভাইজান কোনো সমস্যা নাই, যারা প্রবাসী ভাইরা আছেন আমাদের এই ভিডিওটি যারা দেখছেন ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে বাইকগুলো দেখবেন। ইভেন আপনাকে ফুল পেমেন্ট করতে হবে না, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিবেন। আপনার নিকটস্থ যে কুরিয়ার আছে সেইখানে আপনার পছন্দের বাইকটি পৌঁছে যাবে। আর রিসেন্টলি ভাইজান কুয়েত থেকে আমাদের একজন প্রবাসী ভাই আমাদের থেকে বাইক নিয়েছে তার ওয়াইফের জন্য, সেটা আমরা স্টেড ফাস্টের মাধ্যমে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছি এবং সেটা হোম ডেলিভারি হয়ে গিয়েছে। ইভেন সেও কিন্তু আমাকে ফুল পেমেন্ট করে দিয়েছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে। সে আমাকে অনেক ট্রাস্ট করেছে, যার কারণে আমরাও তাকে খুবই ভালো সার্ভিসটা দিতে পেরে খুবই আনন্দিত। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন অনেকে আসলে হতাশ হন যে আসলে এই শোরুমটা দেখছি, তাকে পেমেন্ট করব কি করব না, কি হবে না হবে। তো এইগুলো হেজিটেশন নাই ভাইজান, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot eco motor C B dot com dot B D. এখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে বুঝে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। ইভেন পাশাপাশি যারা বাংলাদেশের ভিতরে বিভিন্ন জেলাতে নিতে যাচ্ছেন তাদের জন্য সেম অফার থাকবে, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে বাইক চলে যাবে। আর এছাড়াও যারা হচ্ছে যে ইএমআই করতে চাচ্ছেন, তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত আঠাইশটা থেকে বত্রিশটা ব্যাংকের মাধ্যমে ইএমআই করতে পারবেন। যারা আমাদের
মানে নগদ টাকার পাশাপাশি ইএমআই করেও বাইকগুলো নিতে পারবে।
হ্যাঁ ইএমআই করেও নিতে পারবে। ইভেন এখন যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখছেন বা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে তেতাল্লিশ বাই এক বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলেই আমাদের ইকো মোটরসের শোরুম পাবেন, অথবা গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের পেয়ে যাবেন। আর আমি হেমায়ত হোসেন সোহেল সর্বদাই আপনাদের জন্য বাইকের ফিচার নিয়ে, আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে যে ভিডিওটি আপনাদের জন্য দিচ্ছি আমি, এটা একেবারে দুই হাজার পঁচিশের একবারে লেটেস্ট এবং আপডেট কালেকশন। বর্তমানে এত মাইলেজ কেউ দিচ্ছে না, একমাত্র eco motors দিচ্ছে। আর ইকো মোটরসে প্রত্যেকটা বাইকের ভিতরে একটা বাইক কাভার, একটা হেলমেট গিফট থাকবে। আর যদি ভাই আপনার চ্যানেলের রেফারেন্স কেউ দেয় সেই জন্য আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট তাকে করব,
আচ্ছা, মানে গিফট হিসেবে একটা হেলমেট এটা থাকবেই, আর যারা হোয়াইট টপ টেনের ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা কিছু থাকবে
একটা বাইক কাভার থাকবে। হ্যাঁ, আর তার তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ। সো ভাই অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।